নমস্কার, সবাইকে জানাই শুভ দুর্গাপুজো। সবার ভালো কাটুক, সবাই আনন্দে কাটাও, পরিবারের সাথে সময় দাও, সুস্থ থাকো, ভালো থাকো। সবাইকেই জানাই আবারও দুর্গাপুজোর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। এবার পুজোটা একটু অন্যভাবে আমরা কাটাতে পারি। কয়েকটা বিষয়ে যদি আমরা একটু খেয়াল করি তাহলে কী হবে, আমাদের এই পুজোটাই আনন্দটা আরও অনেক আনন্দময় হয়ে উঠবে। যে সমস্ত মানুষরা আমাদের চারপাশে রয়েছে, যাদের পুজোর সময় বোনাস বলে কিছু হয় না, যাদের পুজোর সময় এক্সট্রা ইনকাম বলে কিছু হয় না, যাদের পরার মতো নতুন জামা কাপড় নেই, যারা খুব কষ্টে জীবন কাটাচ্ছে, তাদেরকে আমরা কি করতে পারি, পুজোর সময় নিজে একটা ড্রেস কম নিয়ে নিজে একটু স্যাক্রিফাইস করে তাদেরকে হেল্প করতে পারি, সাহায্য করতে পারি। প্রত্যেকটা মানুষ আমরা যদি চেষ্টা করি কিছু না কিছু অন্তত তাদের জন্য পারি। যদি আমরা চাকচিক্য আনন্দের মধ্যে সবসময় ওইদিকে না তাকিয়ে একটু নিচের দিকে তাকাই, আমরা অনেক কিছু দেখতে পাবো। তাদের মধ্যে যদি আমরা আমাদের আনন্দটা শেয়ার করে দিই, তাহলে আমাদের আনন্দটা হাজার গুণ বেড়ে যাবে। আর এই আনন্দ অবর্ণনীয়, এই আনন্দ অবচনীয়, কাউকে বলাও যায় না, বর্ণনাও করা যায় না, লেখাও যায় না। এই আনন্দ এই আনন্দ যেটা, এটা হৃদয় দিয়ে অনুভব করা যায়। এই আনন্দ অপূর্ব আনন্দ। তাই আসুন সবাই মিলে আমরা যে সমস্ত মানুষ যাদের কিছু নেই তাদেরকে আমরা হেল্প করি, তাদেরকে আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিই। আর যে সমস্ত পশু পাখি যারা আমাদের চারপাশে রয়েছে, অবলা, যারা কথা বলতে পারে না, তাদের উপর অত্যাচার না করি। এমন কিছু করব না পুজোর সময়, বিশেষ করে দুর্গাপুজোর পরে যে দীপাবলি আসছে, এমন কিছু করব না যে তাদের ক্ষতি হবে, তারা কষ্ট পাবে। আমরা যেটা খাচ্ছি, যেমন আমরা আনন্দ করবো, ভালো মন্দ খাবো, তাদেরকেও আমরা কিছু ভালো মন্দ খাবার দিতে পারি। তারা যাতে সুস্থ হয়ে ভালোভাবে থাকতে পারে সেই চেষ্টা করতে পারি আমরা। সবাইকে নিয়ে আনন্দে আনন্দ করা, উৎসব করা, এটাই হলো আনন্দের উৎসব। এটাই হলো দুর্গাপুজো, এটাই দীপাবলি, এটাই হলো পুজোর ছুটি। সবাইকে নিয়ে আনন্দে কাটানো, শুধু নিজের আনন্দ নয়, আমাদের চারপাশে যারা আছে তারাও যদি আনন্দে থাকে, তারাও যদি খুশি থাকে, তারাও যদি সুন্দর থাকে, তাহলে আনন্দটা সম্পূর্ণ হবে। নিজের আনন্দ, স্বার্থপরের মতো নিজের আনন্দ নিয়ে ব্যস্ত থাকলে হবে না, সবাইকে খুশি রাখার দায়িত্বও আমাদের। তাই আসুন সবাই মিলে আমরা সাহায্য করি, সবাই মিলে আমরা আজকের থেকে, যারা করিনি কোনো দিন, আজকের থেকে কিছু কিছু অল্প অল্প হাত দিয়ে কাউকে সাহায্য করা শুরু করি, মনটে মনের দরজা খুলি। আসুন, এটাই আমাদের জীবন। শুধু আঁকড়ে রাখা, যক্ষের মতো নিজের জন্য করা, নিজের মতো আঁকড়ে রাখা, এটা জীবন নয়। জীবনে আসবে যাবে, এটাই হলো আমাদের জীবন। সবাইকে নিয়ে আনন্দে একসাথে বাঁচা, এটাই হলো আমাদের জীবন। জীবনটাকে যদি সুন্দর করতে হয়, মধুর করতে হয়, জীবনের যদি প্রত্যেকটা জানলা দরজা খুলতে হয়, তাহলে সবার ভালো, সবার মঙ্গল চাইতে হবে, সবাইকে সাহায্যের হাত বাড়িয়ে দিতে হবে। কেউ যদি তোমার হাত ধরে তার নিজের জীবনটাকে সুন্দর করতে চায়, কেউ যদি তোমাকে একটু আশ্রয় নিয়ে বাঁচতে চায়, সেটা তোমার করা উচিত। এটাই হলো আমাদের প্রধান কর্ম। এটা যদি আমরা করি, আমাদের জীবন, আমাদের হৃদয় অনেক সুন্দর হবে। আমাদের হৃদয় আমাদের সুন্দর মন আমাদের হবে।
এই হচ্ছে আমাদের জীবন। চলো আজকের থেকে এটাই শুরু করি। এবার দুর্গাপুজোটা আমরা এইভাবে করি এবং আমরা আমাদের মনটাকে, মনের সংকীর্ণতাকে দূর করে আমরা আমাদের হৃদয়টাকে অনেক বড় করি। আবারও সবাইকে শারদীয় দীপাবলির অগ্রিম অনেক শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা জানাই। নমস্কার।